ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি, বৃহস্পতি মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। ১৩ই আগস্ট থেকে ১৭/৬/২০২৬ পর্যন্ত অবস্থান করবে, যা ৩০৯ দিনের মতো। এবং এর মধ্যেই কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে, কর্কট রাশিতে বক্রতা আরম্ভ করবে, বক্রতার মাধ্যমে আবার মিথুন রাশিতে ফিরে যাবে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বৃহস্পতি দেখুন নিজের নক্ষত্রে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে, যা মিথুন রাশিটি বায়ু এবং দাত্তক রাশি এবং এর অধিপতি বুধ, বুধের সঙ্গে বৃহস্পতির সংযোগে দেখবেন যেহেতু রাশিচক্রের এটি তৃতীয় রাশি, সেই কারণে লেখালেখির ব্যাপারে সফলতা আনবে। গবেষণামূলক যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন মানসিকতা দক্ষতা কিন্তু বাড়িয়ে তুলবে। আইন বা প্রশাসনের কাজকর্মে মানসিকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। জাতকের মধ্যে প্রতিভার বিকাশ ঘটবে বা জাতক জাগতিক সুখ সমৃদ্ধি ও প্রভুত্ব সম্মান এই বুধের ঘরে অর্থাৎ মিথুন রাশিতে কিন্তু পেয়ে থাকে। তবে বৃহস্পতি নিজের নক্ষত্রে প্রবেশ করবে যখন কর্কট রাশিতে। কর্কট রাশিটি হচ্ছে চর রাশি এবং জলরাশি, এর অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্রের সঙ্গে বৃহস্পতির শুভ সম্পর্ক, তাই স্নেহ, মায়া, মমতা, শ্রদ্ধা এই করবে এবং ধার্মিক এবং সৎ নিষ্ঠাবান প্রকৃতির হবেন। জাতকের মধ্যে গতিশীলতা থাকবে, যেটি ভেতরে ভেতরে, এবং যেহেতু এটি রাশিচক্রের চতুর্থতম রাশি, চতুর্থ ভাব থেকে সাধারণত ঘরোয়া পরিবেশ, পড়াশোনা ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়ে থাকে। তাহলে জাতক জাতিকাদের মধ্যে সকলের মঙ্গল কামনা এই জায়গায় কিন্তু করবে। শুভ নক্ষত্রে থাকায় পড়াশোনার প্রতি আগ্রহ, দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা শিক্ষকতার কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম ভালো হবে। অপরকে সাহায্য করা, সন্তানের ভাগ্য এই জায়গায় কিন্তু ভালো কিন্তু নিয়ে আসে। বর্তমানে দেখুন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চমভাবে মিথুন রাশিতে বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করতে চলেছে। এখানে ১৩ই আগস্ট থেকে ১৭ই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। পুনরায় ৭ই ডিসেম্বর থেকে ১/৬/২০২৬ পর্যন্ত এই জায়গায় অবস্থান করতে চলেছে। বৃহস্পতি জন্মকালীন পীড়িত বা দুর্বল না থাকলে খুব ভালো যোগ এই জায়গায় কিন্তু প্রদান করে থাকে। জাতকের মানসিকতা শ্রেষ্ঠ, জ্ঞানের বিকাশ এবং স্পেকুলেশন বা নতুন ধরনের ব্যবসায় ভাগ্য বৃদ্ধি কিন্তু এই জায়গায় ঘটায়। সন্তানের তরফ থেকে সুখলাভ এবং বিদ্যাচর্চায় সফলতা, ব্যবসায় অর্থ লগ্নিতে সাফল্য, কর্মলাভ এবং মূল্যবান বিলাস বহুল দ্রব্য ক্রয়ের সম্ভাবনা বা লাভ করতে পারেন। মানসিক আনন্দ, মর্যাদা বৃদ্ধি এবং গৃহে কোনো শুভ অনুষ্ঠান আপনার হতে পারে এবং পরিবারে স্বাচ্ছন্দ্য, হিতকর কাজকর্মে ব্যয় এবং দান করার মানসিকতা এই জায়গায় ভাগ্য উন্নতি কিন্তু ঘটায়। এবং যেহেতু পঞ্চমভাবে অবস্থান করলো, আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, একাদশ ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের ঠিক নবম ভাব ভাগ্যভাবের উপরে দৃষ্টি এবং লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বিতীয় আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে। এখানে পিতার সাহায্যে আপনি ভাগ্যশালী হতে পারেন বা উন্নতি ঘটতে পারে আপনার, বা আধ্যাত্মিক বিকাশ কিন্তু এই জায়গায় ঘটাবে এবং অভিভূত কাজকর্মে সফলতা, প্রেমে সফলতা, এগুলো কিন্তু এই জায়গায় বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এবং যদি জন্মকালীন যদি বৃহস্পতি অশুভ, পীড়িত, দুর্বল থাকলে একটু নিরানন্দ ভাব, মানসিক অশান্তি, কলহবিবাদে জড়িয়ে পড়া, হতাশা, নৈরাশ্য, আত্মীয় বিচ্ছেদ, ক্রোধ প্রাপ্তি করতে পারে এবং প্রাপ্ত ধন থেকে বঞ্চিত আপনাকে করাবে, ব্যবসায় ক্ষয়ক্ষতি এবং অবৈধ কাজকর্মে বা প্রেমে জড়িয়ে সেখান থেকে বদনাম বা অপমান কিন্তু নিয়ে আসতে পারে, সেই বিষয়ে কিন্তু সতর্কতা। যখন বৃহস্পতি আপনাদের ঠিক ষষ্ঠ ভাবে যখন প্রবেশ করবে, ষষ্ঠ ভাবে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে এখানে যেহেতু এটা আনন্দের জায়গা বৃহস্পতির এবং কর্ক রাশিটি, এবং এই জায়গায় ষষ্ঠভাবে অবস্থান করলো, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং লাভ ভাবের অধিপতি গ্রহ, হ্যাঁ, এবং আপনাদের দশম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। এখানে ষষ্ঠ ভাবে যদি দুর্বল বা পীড়িত না থাকলে আপনাদের জন্মকালীন বৃহস্পতি দেখবেন জীবনী শক্তি প্রদান অতি অবশ্যই করবে। আধ্যাত্মিক বা জ্ঞানের দ্বারা জাতক উন্নতি লাভ কিন্তু এই জায়গায় কিন্তু করবেই এবং ঋণ পরিশোধ আপনারা ঘটাতে পারে, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি, শত্রুহানি ঘটাবে, কর্মলাভের যোগ কিন্তু এই জায়গায় কর্ক রাশিতে যেহেতু বৃহস্পতির আনন্দের জায়গা, এবং আর্থিক উন্নতি, গৃহে শান্তি লাভ কিন্তু নিয়ে আসবে, রোগ মুক্তি এবং প্রভুর কাছ থেকে নানা রকমভাবে অর্থ আপনারা ইনকাম করতে পারেন। তবে একটা কথাই বলবো, যেহেতু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলেও আপনাদের যে সাড়ে সাতির যে প্রভাব চলছিল, সেই যতদিন কর্কট রাশিতে থাকবে সাড়ে সাতির প্রভাব কিন্তু অনেকটাই কিন্তু আপনাদের হ্রাস বৃদ্ধি ঘটবে। কারণ এই যে শনি আপনাদের দেখুন রাশিপতি গ্রহ, সে কিন্তু সাড়ে সাতিতে আপনাকে কিন্তু আপনাদের কিন্তু এ করে না, ক্ষমা করে না, সেই সাড়ে সাতির প্রকোপ কিন্তু সে বৃদ্ধিপ্রাপ্ত করে। কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও ন্যাচারাল যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ বৃহস্পতি, সেই বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপরে পড়বে যখনই কর্কট রাশিতে অবস্থান করবে, তখনই দেখবেন এই যে 18ই অক্টোবর থেকে 6/12 পর্যন্ত এই সময়ে আপনাদের যে সাড়ে সাতির যে অশুভ প্রভাব থেকে অনেকটাই কিন্তু আপনারা হ্রাস বৃদ্ধি ঘটতে পারে, যদি বৃহস্পতি আপনাদের জন্মকালীন শুভ এবং বলবান থাকলে বা স্বক্ষেত্রে অবস্থান করলে বা তুঙ্গ স্থানে অবস্থান করলে। তবে জন্মকালীন যদি অশুভ থাকলে আপনার গ্রহটি ষষ্ঠভাবে অবস্থান করার জন্য দুর্বল পীড়িত থাকলে আশাহত হবেন বা দুঃখ, নৈরাশ্য, কাজকর্মে বাধা বিঘ্ন এগুলো সৃষ্টি করবে। যাদের রয়েছে গুরুজনের সঙ্গে মতবিরোধে আপনাকে জড়িয়ে পড়তে পারেন আপনি, এবং সংসারে নিরানন্দ ভাব, আর্থিক ব্যয়, ব্যবসায় মন্দাভাব, নৈরাশ্য, মনকষ্ট এগুলো কিন্তু ঘটাবে যদি বৃহস্পতি যদি দুর্বল পীড়িত অবস্থায় যদি জন্মকালীন থেকে থাকে। ষষ্ঠভাবে গেলে ষষ্ঠভাবে সাধারণত বৃহস্পতি শুভফল প্রদান করতে পারে না, যেহেতু এটি আনন্দের জায়গায়, যদি জন্মকালে শুভ থাকলে আগে আমি বলে গেছি ওগুলো ফলগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু শনিদেব শুভকারক গ্রহ, শনিদেবেরকে সন্তুষ্ট রাখার জন্য কৃষ্ণ নাম আপনারা জপ করুন। দেখবেন সবথেকে বিশেষ করে এই মাসেই 15ই আগস্ট রাত্রি 12টা 4 অর্থাৎ 16 তারিখ পড়ে যাচ্ছে, 12টা 4 থেকে 12টা 47 পর্যন্ত শ্রীকৃষ্ণের যে অভিষেক দর্শন লাভ করুন। এই দর্শন লাভেও কিন্তু অনেক সুফল কিন্তু আমরা প্রদান করে থাকি। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করতে পারেন যদি শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য। তাছাড়া আপনারা এই কৃষ্ণ নাম জপ করুন। আর হচ্ছে এই 16 তারিখ মানে 15 তারিখ রাত্রে ঠিক অভিষেক দর্শন লাভ করুন। দর্শন লাভেও সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হয়। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধে গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।